আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আমি কিন্তু চলে এসেছি সুন্দরবনে। আর সুন্দরবনের দ্বিতীয় পার্টে আপনাদের সাথে কি কি শেয়ার করব। একদিনে সুন্দরবনের স্বাদ নিতে চাইলে আপনাকে যেতে হবে করমজলে। আর আমি কিন্তু চলে এসেছি করমজলে। তো করমজলে কিন্তু আপনি খুব সংক্ষেপে ঘুরে দেখতে পারবেন এবং সুন্দরবনের স্বাদ গ্রহণ করতে পারবেন। সুন্দরবনের অনেক কিছুই আপনি এখানে পাবেন। নিরিবিলি ঘুরে বেড়ানোর জন্য এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর বাংলাদেশের সবচেয়ে বড় কুমির প্রজনন কেন্দ্র এখানেই অবস্থিত। আর ঘুরে বেড়ানোর সময় আপনি কিন্তু অনেক ধরনের পশু পাখি দেখতে পাবেন। সুন্দরবন করমজল কিন্তু খুব নিরিবিলি একটা জায়গা, আর যারা খুব নিরিবিলি পছন্দ করেন তারা খুব ভালোভাবেই এই জায়গাটি উপভোগ করতে পারবেন। করমজলে ঘুরতে গেলে কিন্তু আপনি হাঁটতে হাঁটতে অনেক বানরের দেখা পাবেন। বানর আর হরিণ খাওয়ার জন্য তারা সবসময় পাগল হয়ে থাকে। তো আপনাকে কিন্তু অবশ্যই তাদেরকে খাবার খাওয়াতে হবে, খাবার দিতে হবে। আর খুব কাছ থেকে আপনি বানর আর হরিণ দেখতে ও ছুঁতেও পারবেন। হরিণের খাবার আলাদাভাবে ওরা বিক্রি করে, তারা কিন্তু কিনে নিয়ে আমরা খাওয়াচ্ছিলাম।
খাবার খাবার একটা খাবার দে।
বাবা আমার ভিডিও করো।
দেখি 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 ভাই, এদিকে দেখে, এদিকে। সাথী কোথায়? এদিকে, এইখানে এসে ধরো ধরো ধরো।
এইটা বড়, এই অফার ছবি তোলেন।
পুতু পুতু পুতু।
আরে তুমি আমার ফেস সহ না। এই ওপর ওই হুডিটা খুলে দিলে ভালো হতো না, গরম লাগছে।
ওর গরম লাগতাছে, ওরটা খোলেন।
পিছো পিছো পিছো।
জনমঙ্গল সুন্দর লাগে আমার কাছে।
ধরো ধরো ধরে দেখো, ধরে দেখো,
ধরো বন্ধু আমার কেহ নাই।
ধরো, হাত দিয়ে ধরো, হাত দাও হাতের সামনে। হাত দিলে কি খায় ফেলবে নাকি?
খাইতেই পারে,
নে
ভয় পায়।
নে, আরে
হুদা বল ভালো বল।
একটা ধরে টান মারবে কিন্তু, ব্যাগটা ধরে টান মেরে নিয়ে যাবে। হ্যাঁ, বারবার বলতেছি।
ওভার মা প্রচুর চিল্লায়, ভালো লাগে। হ্যাঁ, ওভার বাবা যা এই তো হয়, হয় কিন্তু কেউ শোনে না।
প্রসাদ দেবা।
ধরো না, হরিণ ধরে রাখো। হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হরিণ হাত দিয়ে ধরো না।
এখানে কিন্তু মেয়েদের অনেক ধরনের জিনিস ছিল।
এই বানর এখানে আসে না?
সবখানে।
তা আপনার এগুলো নেয় না?
এটা কত করে ভাইয়া?
এটা 250 টাকা।
250? দাম বেশি হলো না অনেক। নিবা নাকি একটা
বানর কি করবে
বাবুর জন্য?
ওইটা দিয়ে আ করে খাই ফেলাবে এটা। এটা এক গালে দিয়ে এগুলো নিবো একটা। এগুলো কত করে?
150 টাকা করে ডাব। 7 জন গেলে তো অনেক লাগবে।
সৌমিক অবশ্য রাব খায়।
বলো। বাচ্চা।
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, মেয়েদের ব্যান্ড থেকে শুরু করে কানের দুল, ব্যান্ড, কাঁকড়া।
ও সরি, এটা কি ভাইয়া?
পেন্সিল।
ও ডাব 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 ডাব, ডাব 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 খাবেন?
এটা এটা কি, এটা কি সেপাই?
ওটা পেন্সিল,
ললিপপ,
হ্যাঁ, পেন্সিল।
কিছু কিনবা তুমি? দেখো।
ওটা Pencil box, pencil.
এগুলো কত করে পেন্সিল বক্স?
150 টাকা।
পেন্সিল পেন্সিল বক্সে কি করি ভাই?
আরে মাইয়াকে দিতাম, ওই কমিয়ে দিতাম, কিন্তু টাকা চাই দিত।
বন্দুক বন্দুক দিব অনেক পরে।
এটা এই জগতে আইলাম।
কিছু ভালো না।
বুঝো না তবে বুঝবে এখানে আসো, পিছাও।
আর নাই না, ভুল করলাম।
ফোন। এখানে একটা ব্রিজ আছে, আমি দেখছি কোলে কোলে উঠে নিয়ে চলে আসি। ইন্টারনেট আছে কিন্তু নেটওয়ার্ক পায় না।
এত দূর
চকো চকো আফা, চকো বল বাপা, চকো চকো আফা।
তুমি কিছু করো না।
হ্যালো, এই নাই, কিছু খাওয়ার নাই, এদিকে আয়, এদিকে আয়।
ওখানে ওই এলাকায়
তালুকদার খালে আওয়ামী লীগের।
নদীর অবস্থা দেখ।
ওই যে আছে, ওই যে নৌকা আইছে। এই বিতি, নৌকা আইছে।
কই
এই বিতি আয়।
নৌকাতে নিয়ে যাবে আমাকে ওখানে।
দূর বালে এনে ট্রলারে
যাও।
আজ আইসক্রিম হবে, আইসক্রিম বাটি আইসক্রিম হবে, কোন আইসক্রিম হবে? আজ আইসক্রিম হবে, আইসক্রিম কোন কোন বোর্ড?
একটু ভিডিও নিই।
যাও, এমনি যাবে। এই দাঁড়া, তুমি যাইও না, তুমি যাইও না, তুমি যাইও না, তুমি নামো।
এখান থেকে তুমি গরম দিলে ভিডিও নাও, লঞ্চ থেকে, লঞ্চ থেকে।
উনি তারপর দিবে একটা। ভাইয়ের নাম কি? বিলাল ভাই। বিলাল ভাইয়ের একটা নিয়ে এক করে দাও, বলে দিও। বিলাল ভাইয়ের নাম্বারটা শোনো, আর মোবাইল নাম্বারটা বলে দেন।
01756314302।